t20 বিশ্বকাপ দিয়ে চুক্তির মেয়াদ শেষ হলেও আরেকটি সিরিজে মুশতাক আহমেদকে পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সামনের পাকিস্তান সফরেও বাংলাদেশের স্পিন কোচ হিসেবে কাজ করবেন সাবেক লেগ স্পিনার। গত এপ্রিলে স্বল্প মেয়াদে বিসিবির সঙ্গে চুক্তি করেন মুশতাক। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত t20 বিশ্বকাপ দিয়ে শেষ হয় সেই চুক্তির মেয়াদ। কাজে সন্তুষ্ট হওয়ায় তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তির ইচ্ছার কথা জানায় বোর্ড। কিন্তু বিশ্বকাপ শেষ হওয়ার পরপরই ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের দায়িত্ব নিয়ে নেন মুশতাক। এছাড়া বছর জুড়েই আছে তার নানান ব্যস্ততা। তাই আপাতত পাকিস্তানের লেগ স্পিন গ্রেটকে লম্বা সময়ের জন্য পাচ্ছে না বিসিবি। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাকিস্তান সফরে মুশতাকের থাকার কথা নিশ্চিত করেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস। কিন্তু এ বছরে পরের সিরিজগুলোয় মুশতাককে পাচ্ছে না বিসিবি। জালাল ইউনুস এ নিয়ে বলেছেন, যেহেতু সামনে ওর নিজেরও কিছু প্রোগ্রাম আছে, সেজন্য পারছে না বাকি সিরিজগুলোয় থাকতে। ডিসেম্বর পর্যন্ত সে ব্যস্ত। তবে আমরা জানুয়ারি থেকে চেষ্টা করব তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করার। বলছি না যে করাই যাবে, আমরা চেষ্টা করব। এখন পর্যন্ত ইতিবাচক একটা ভাইব পাচ্ছি, দেখা যাক সামনে কি হয়। এদিকে পাকিস্তান সফরে থাকছেন অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসানও। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত সাকিব চট্টগ্রামে টেস্ট দলের সম্ভাব্য ক্রিকেটারদের প্রস্তুতিতে অংশ নেননি, তবে তাকে নিয়েই পাকিস্তান সফরের পরিকল্পনা সাজানো হচ্ছে। এছাড়া সবকিছু ঠিকঠাক থাকলে পাকিস্তান সফর দিয়ে টেস্ট ক্রিকেটে ফিরতে পারেন দলের পেস বিভাগের বড় অস্ত্র তাসকিন আহমেদ। সবশেষ বিপিএল চলাকালে কিছুদিনের জন্য লাল বলের ক্রিকেট থেকে বিরতি নিয়েছিলেন তাসকিন। ফলে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের সিরিজে তাকে পায়নি বাংলাদেশ। তবে সব ঠিক থাকলে পরের সিরিজে দলে ফিরছেন উনত্রিশ বছর বয়সী পেসার। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি ম্যাচ খেলতে আগামী সতেরোই আগস্ট পাকিস্তান যাওয়ার কথা রয়েছে বাংলাদেশ জাতীয় দলের। রাওয়ালপিন্ডিতে একুশে আগস্ট শুরু হবে প্রথম টেস্ট, পরে করাচিতে তিরিশে আগস্ট থেকে হবে দ্বিতীয়টি। Abu Talha, on field.